সৈয়দ ফয়জুল করিম আজকে সিদ্ধান্ত দিছে যে তামাদি হয়েছে, উনি এটা মঞ্জুর করতে পারে নাই, মামলাটি খারিজ হয়েছে। আমরা এই আদেশের বিরুদ্ধে যথাযথ পুরো আদালতে, যে উচ্চ আদালতে আমরা আপিল ট্রাইব্যুনালে আপিল করব। এই নির্বাচনটি হয়েছিল 12ই জুন 2023-এ। ওই সময় আমরা মূলত তামাদির ব্যাপার ছিল, যে এই তামাদির বিষয়টাই মূল ছিল। যেহেতু সার্বিক দৃষ্টিতে আমরা অনেক দেরিতে মামলা করেছি, কিন্তু যদি বাস্তব পরিস্থিতি এবং তৎকালীন শাসনামল, এই ফ্যাসিস্ট সরকারের শাসনামল, যে শাসনামলে আমাদের যে জনগণের প্রার্থী সৈয়দ ফয়জুল করিম, ওনাকে আহত করা হয়েছে এবং প্রতিটা কেন্দ্রে তাকে প্রতিহত করা হয়েছে এবং প্রতিটা কেন্দ্র থেকে আজকে সিদ্ধান্ত দিছে যে তামাদি হয়েছে, উনি এটা মঞ্জুর করতে পারে নাই, মামলাটি খারিজ হয়েছে। আমরা এই আদেশের বিরুদ্ধে যথাযথ পুরো আদালতে, যে উচ্চ আদালতে আমরা আপিল ট্রাইব্যুনালে আপিল করব এবং সর্বোচ্চ আদালতে আমরা যাব। আমরা ন্যায় বিচার প্রত্যাশী, আমরা চাই যে জনগণের আশা আকাঙ্ক্ষা প্রতিফলিত হোক। আদালত ওই বলছে যে 30 দিনের বার আছে, 30 দিনের মধ্যে গেজেট প্রকাশের পরে মামলা করা যাইবে। এইখানে ডাইরেক্টরি বিষয় ছিল, আদালতের এখতিয়ার ছিল, এটা ম্যান্ডেটরি ছিল না। কিন্তু আদালত হয়তো বা এই দিকটায় নজর দেয় নাই, এই দিকটায় নজর না দিয়ে ওইখানেই থাইমে গেছে যে 30 দিনের মধ্যে মামলা করা যাইবে। যাইবে মানে ডাইরেক্টরি, ডাইরেকশন, সে ম্যান্ডেটরিটা অনুধাবন করতে হয়তো বা ব্যর্থ হয়েছে।
আমরা প্রত্যাশা করেছিলাম, যেহেতু আইনের বিধান আছে, যেহেতু ম্যান্ডেটরি এবং ডাইরেক্টরি এই দুইটা বিষয় আছে, যেখানে তামাদির বিষয়ে বলা আছে যে 30 দিনের মধ্যে আদালতে মামলা করা যাবে, যে ব্যক্তি সংক্ষুব্ধ হবে, নির্বাচন যিনি সংক্ষুব্ধ হওয়ার প্রেক্ষিতে সে যদি 30 দিনের মধ্যে আদালতে মামলা করতে পারবে, কিন্তু ওইখানে এমন নাই যে 30 দিনের মধ্যেই করতে হবে, এরকম বিষয় নাই।
গেজেট প্রকাশের পর
সেহেতু আদালতকে আমরা আজকে যেহেতু আদেশের জন্য ছিল, আমরা ওই বিষয়টা শুনানি করতে পারি নাই, সে শুধু আদেশই দিয়েছে। তো এখন সেই আদেশের এমন একটা বিষয় হয়েছে, হয়তোবা আদালত ওই ম্যান্ডেটরি বিষয়টাকে, ডাইরেক্টরি বিষয়টাকে ম্যান্ডেটরি হিসেবে নিয়েছে, যার জন্য আমাদেরকে যিনি যে আদেশ দিয়েছে, এই আদেশ তো যেহেতু আদালতের আদেশ, আমরা স্বাভাবিকভাবে এই আদেশকে শ্রদ্ধা করি। আদালত আদেশ দিয়েছে যেহেতু এই মামলাটি দীর্ঘ 628 দিন পরে দায়ের করা হয়েছে, 645 দিন পরে দায়ের করা হয়েছে, সেই হিসেবে এটা 30 দিনের মধ্যে দায়ের করার বিধান ছিল, সেই হিসাবে 645 দিন ডিলে হওয়ার কারণে সে এটাকে গ্রহণ করতে পারে নাই। যেহেতু আজকে মেনটেনেবিলিটি শুনানির জন্য ছিল, সেটা সে গ্রহণ করতে পারে নাই। এটুকুই তার মূল ইয়ে ছিল, অন্য কোনো কারণে এই মামলাকে সে খারিজ করে নেই, এই আদালত খারিজ করে দিয়েছে।
আপিল ট্রাইব্যুনালে।
এখন আমাদের তো অ্যাপিলেট ট্রাইব্যুনাল আছে, সেখানে যাব, পরবর্তীতে আবার যেখানে যাওয়ার আরো উচ্চ আদালত আছে সেখানে যাব। আর মূল কথা হলো যে আমাদের আইনি প্রক্রিয়াটা 5ই আগস্টের পূর্বে আইনি প্রক্রিয়া শুরু করার মতো কোনো অবস্থা ছিল না। এখন আইনি প্রক্রিয়ায় আমরা এসেছি, আইনি প্রক্রিয়া যতটুকু যাওয়া যায় বাংলাদেশের সর্বোচ্চ আদালত পর্যন্ত আমরা যাওয়ার চেষ্টা করব এবং সেখানে গিয়ে আমরা ন্যায় বিচার যাতে প্রতিষ্ঠিত হয়, সমাজে যাতে, রাষ্ট্রে যাতে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়, এই চেষ্টাটা আমরা করব।